আল রৌসনা জুয়েলারি থেকে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য 2025 সালের 1লা জানুয়ারি থেকে আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, যেটা হচ্ছে যে কোনো আইটেমের মধ্যে আপনি দেখবেন তিনটা আইটেম আছে, মানে মজুরিটা 3%, 6% এবং 9%-এর মধ্যে পাবেন। কারণ এগুলো এক একটা জিনিসের এক এক রকম ইয়ে থাকে, মজুরি থাকে। ওই হিসাবে 3, 6 এবং 9%-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো জিনিস।
আমাদের এখানে আসলে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর আমরা সবসময় আছি, এখানে আসলে আমাদেরকে পাবেন। আমরা আপনাদেরকে বাংলাদেশি হিসাবে ভালো একটা ডিসকাউন্টে সামানগুলো পাবেন আপনারা।
ঝুমকা, নেকলেস, সিম্পল নেকলেস, রিং, কানের বালি, ব্যাঙ্গল সবগুলোর মধ্যে আমাদের থেকে ডিসকাউন্ট পাচ্ছেন আল রোশনা জুয়েলারিতে। আমাদের বাংলাদেশি ভাইদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্টের অফার রয়েছে এখানে।